শিবখোলার ভেতরে যে এত সুন্দর নদী ছিল যে আমরা আগে কখনো জানতামই না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সকাল এগারোটা থেকে। এগারোটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমরা কিন্তু সকালবেলা রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা এখন পর্যন্ত আমি জানি না, কিন্তু আস্তে আস্তে যখন আমরা হচ্ছে পাহাড়ের দিকে ভেতরে ঢুকলাম তখনই হলো বুঝতে পারলাম যে আমরা এই জায়গাটা যাব। আর ওই জায়গাটা যাওয়ার হচ্ছে কারণ ছিল, মনে করো আমরা হচ্ছে জানতামই না যে ওই জায়গাটা হচ্ছে নদী আছে। তো নদীটা হচ্ছে অনেকেই কিন্তু দেখেছিলাম, মানে ফটোতে দেখেছিলাম, ফেসবুকে দেখেছিলাম যে অনেকেই হচ্ছে ওই জায়গায় ঘুরতে যায়। এরকম এত সুন্দর নদী, বড় বড় পাথর, আর হলো খুবই ভালো লাগছিলো। আর দুধিয়ার থেকেও ওই জায়গাটা বেশ আমার অনেকটাই সুন্দর লাগছিলো। আর যদি গরমকাল হতো তাহলে তো আরোই ভালো লাগতো। এখন একটু বর্ষাকাল তো কিন্তু জলটা হচ্ছে একটু কমই ছিল, সেই হিসাবে কিন্তু জলটা অনেক হওয়া উচিত ছিল। তার মধ্যে আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছিলো, আর ভেতরে ভেতরে মনে করো হচ্ছে পুরো সর্দি লাগছিলো, জ্বর আসছিলো। দুদিন আগেই হচ্ছে আমি জ্বরের থেকে উঠেছিলাম, যে কুচবিহারে গেছিলাম, কুচবিহার থেকে মানে কুচবিহারে গেছিলাম তখনই হচ্ছে রাতের বেলা আমার জ্বরটা আসছিলো। তো হচ্ছে বাড়িতেই ছিলাম। তারপরে হচ্ছে প্ল্যান হলো যে ঘুরতে যাবো, কিন্তু আমরা কিন্তু হচ্ছে জানি না যে ওরকম নদীতে হচ্ছে ঘুরতে যাবো। তো নদী দেখে না আমার কেন জানি মনটা টানছিল যে ওখানে যাব। আর এখানে দেখো শিব ঠাকুর আছে, মানে শিবখোলা তো সেজন্য হচ্ছে শিব ঠাকুরের মন্দিরটা আছে। আর আমার একটু শরীরটা খারাপ ছিল, সেজন্য আমি হলো মন্দিরের ভেতরে ঢুকতে পারিনি। আর আমার খুব ইচ্ছে যখন হচ্ছে আমি এর পরের বার নেক্সট টাইমে যখন যাব তখন কিন্তু শিব ঠাকুরের যে মন্দিরটা আছে সেই ভেতরে ঢুকে পুজো দিয়ে তারপরে হচ্ছে আসবো। আর তখন হচ্ছে আমার শরীরটা ভালো ছিল না, তোমাদেরকে তো বললামই, সেজন্য আমি ঢুকতে পারিনি। তারপরে যখন নদীটা দেখেছি, নদীর ভেতর নদীর নিচে কিন্তু আমি নেমে গেছি। আর হচ্ছে জল দেখে মানে মনটা একদম ছটফট করছিল, কখন হচ্ছে জলের মধ্যে নামবো, নেমে মনে করো হাত পা দিয়ে একদম, যতই আমার ঠান্ডা থাকুক না কেন জল দেখলে কেন জানি হচ্ছে মানে বলে না যে বাচ্চাদের মতো খেলতে ইচ্ছে করে, কিন্তু দেখো এখন জল দেখেছি, এখন মনে হচ্ছে যে এখানেই থাকি। কিন্তু বেশিক্ষণ আমি ছিলাম না, কেন কি ভেতরে অনেকটাই সর্দি লেগে গেছিলো, টনসিল ফুলে গেছিলো, হালকা টনসিল ফুটেছে। তো হচ্ছে গরম ভাপ দিয়েছিলাম বাড়িতে, তারপরে হচ্ছে কিন্তু কমেছে। আর বেশিক্ষণ যদি এই জলের মধ্যে থাকি তাহলে কিন্তু আরও হচ্ছে টনসিলটা আরও জেগে উঠবে। এই জায়গাটা শিবখোলার অনেক ভেতরেই যেতে হয়। আর শিব যখন আমরা আসছিলাম না তখন হচ্ছে রাস্তাটা ভালো ছিল না, রাস্তাটা অনেকটাই খারাপ ছিল, মানে কি বলবো অনেক কষ্ট করে কিন্তু আমরা এই জায়গাটা হচ্ছে পৌঁছাতে পারছিলাম। আর দুধিয়ার থেকে এই জায়গাটা আমার বেশ ভালো লাগছিলো, কেন কেন বলো তো, এই জায়গার জলটা না বেশ হচ্ছে মানে কি বলবো ওই যে সমুদ্রের টাইপের, সমুদ্রের যেরকম হচ্ছে নিচে পাথর, নিচে হচ্ছে মানে জলের নিচে যা আছে সব দেখা যায় ওরকম লাগছিলো। আর খুবই ভালো লাগছিলো। সাদা পাথরগুলো, ব্ল্যাক কালারের পাথরগুলো, অনেকগুলো পাথর ছিল। আর একদম জলটা পরিষ্কার ছিল। আর জলটা দেখে না আমার কেন জানি ভালো লাগছিলো। আর দূরে হচ্ছে কি সুন্দর পাহাড়ের মতো লাগছিল, খুবই ভালো লাগছিল জায়গাটা। তারপরে আমরা ওই নদীটার আরও হচ্ছে মানে দেখলাম যে নদীটার লেন্থটা কত বড় আর কতটা দূরে যেতে পারবো। আর এদিকেও দেখো, এদিকেও কিন্তু মানুষ ভর্তি ছিল, মানুষ অনেকেই ছিল, আমরা দেখেছিলাম অনেকেই হচ্ছে হলো পিকনিক করতে গেছিলো। দে তার হচ্ছে খুব ভালো লাগছিল, মানে আবহাওয়াটাও খুব ভালো ছিল।
আর চারদিকে হচ্ছে এত সবুজ জঙ্গল আর হচ্ছে পাহাড় দিয়ে ঘেরা, আর খুবই ভালো লাগছিল। মানে জায়গাটা বেশ আমার অনেকটাই ভালো লাগছিল। তোমরা যদি যাও তোমরাও কিন্তু বলবে যে হ্যাঁ হ্যাঁ দিদিভাই ঠিক বলছো, জায়গাটা কিন্তু বেশ ভালো। ঠান্ডা লাগার কারণে কিন্তু আমি অতটা যে দূর যেতে পারিনি, মানে ঘুরতে পারিনি। সেই এগারোটার দিকে বেরিয়েছি আর হচ্ছে তিনটের দিকে আমি বাড়িতে ঢুকে গেছি। তিনটে কি চারটে এরকম বাজে, কেন কি খেতে খেতে একটু দেরি হয়ে গেছিলো। তো আসার সময় এখানে একটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির দেখতে পেলাম, তো ওইখানে দাঁড়িয়েছিলাম। তো ওইখান থেকে না টিপ পরিয়ে দিয়েছিল, মানে যেখানে পুজো করে যে ব্রাহ্মণটা, এই যে এই ব্রাহ্মণটা কী সুন্দর টিপ পরিয়ে দিয়েছিল। তো আমার তো শরীরটা ভালো ছিল না, সেজন্য আমি টিপ পরতে পরিনি। তারপরে হচ্ছে আগালাম, তারপরে দেখি যে হচ্ছে এই যে দেখো কি সুন্দর সূর্যটা দেখা যাচ্ছিল আর চারদিকটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর দেখো পাহাড়েও কিন্তু কলা গাছ আছে। কলা গাছগুলো দেখে আমার সেই বাড়ির কথা মনে পড়ে গেল। মানে আমাদের এই আশেপাশে হচ্ছে অনেক বাড়িতে এরকম কলা গাছ আছে, যখন পুজো হয় তখন কিন্তু আমরা কলা পাতাগুলো পেরে তারপরে হচ্ছে পুজো দিই। যেরকম আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয় তখন আমরা এরকম করি, মঙ্গলচণ্ডী পুজো হয় তখনও কিন্তু আমরা এরকম করি। তো কলা পাতাগুলো মানে কলা গাছগুলো দেখে এরকম বাড়ির কথা মনে পড়ছিল। তো এখন তো বাড়ি যেতে হবে না, তো আমরা হচ্ছে মনে করো মোমো চাউমিন হচ্ছে খাবো বলছিলাম, তো আমরা কিন্তু ওখান থেকে খাইনি। তো হচ্ছে আমরা যখন শিলিগুড়িতে ঢুকলাম তখন একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ঢোকার পরে এই যে মোমো আর চাউমিন হচ্ছে খেলাম। আর স্যুপটা তো আমার খুবই ভালো লাগছিলো, কেন কি আমার ঠান্ডা লাগছিলো আর খুব স্যুপ খেতে আমার ভীষণ ভালো লাগে। যেরকমই স্যুপ দাও না কেন আমি হচ্ছে মানে না বলবো না, আমি খেয়ে নেবো। তো এখানে খাচ্ছিলাম, খাওয়া দাওয়ার পরে হলো বাড়িতে চলে যাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার